দক্ষিণ কলকাতার ইএম বাইপাসের ওপর দিয়ে বিমানবন্দর পর্যন্ত মেট্রো সম্প্রসারণের কাজ করছে রেলওয়ে বিকাশ নিগম লিমিটেড নামের সংস্থা। সেই কোম্পানিতে এবার চাকরির মেগা সুযোগ। এই মর্মে ইতিমধ্যেই জারি হয়েছে বিজ্ঞপ্তি। ইচ্ছুক প্রার্থীদের ইমেল মারফত পাঠাতে হবে আবেদনপত্র, যার শেষ তারিখ হল 10ই মে। আরভিএনএল এর তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী জেনারেল ম্যানেজার ফাইন্যান্স পোস্টে হবে নিয়োগ। এতে রাজ্যের যে কোনো জেলা থেকে মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই করতে পারবেন আবেদন। এতে শূন্য পদের সংখ্যা দুটি। এই পোস্টে 57 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সময় বয়সের প্রমাণপত্র দাখিল করতে হবে। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্তরা বয়সের ক্ষেত্রে কোনো ছাড় পাবেন কিনা তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখুন। জেনারেল ম্যানেজার ফাইন্যান্স পোস্টে প্রতি মাসে পারিশ্রমিক বাবদ মিলবে 1.20 লাখ টাকা। সর্বোচ্চ 2.80 লাখ টাকা দেবে কলকাতা মেট্রো প্রকল্পের সঙ্গে যুক্ত এই ঠিকাদার সংস্থা। ইচ্ছুক প্রার্থীদের অবশ্যই স্নাতকের ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি কর্পোরেট ওয়ার্কিং বা তালিকাভুক্ত কোম্পানিতে কাজের অভিজ্ঞতা থাকলে তবেই করা যাবে আবেদন। পেশাদারি অভিজ্ঞতার শংসাপত্র আবেদনের সময় জমা করতে হবে। কিভাবে করবেন আবেদন? আগ্রহী প্রার্থীদের প্রথমে rvnl.org-তে লগ ইন করতে হবে। এই পোর্টালের হোম পেজেই মিলবে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি, যা ভালোভাবে দেখে নিতে হবে। এরপর rvnl.deputation@rvnl.org এ পাঠাতে হবে আবেদনপত্র। বিজ্ঞপ্তিতে বলে দেওয়া নথির স্ক্যান কপিও মেল করতে হবে। জেনারেল ম্যানেজার ফাইন্যান্স পোস্টে কোনো লিখিত পরীক্ষা নেবে না আরভিএনএল। ইন্টারভিউয়ের মাধ্যমেই করা হবে নিয়োগ, যার দিনক্ষণ এখনও ঘোষণা করেনি সংস্থা। সম্প্রতি শিক্ষানবিশ নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে দক্ষিণ পূর্ব মধ্য রেল। নির্দেশিকা অনুযায়ী কাজ শেখার সুযোগ পাবেন 862 জন। নাগপুর ডিভিশন এবং মতিবাগের ওয়ার্কশপে কাজ করতে পারবেন তারা। পাশাপাশি মিলবে মোটা টাকার বেতন। ইচ্ছুক প্রার্থীদের থেকে অনলাইনে আবেদনপত্র চাওয়া হয়েছে, যার শেষ তারিখ হল 9 মে। উল্লেখ্য, রেলে শিক্ষানবিশের জন্য 24 বছর পর্যন্ত করা যাবে আবেদন। সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসিরা বয়সের ক্ষেত্রে ছাড় পাবেন। ক্লাস 10 এবং আইটিআই পাশেই মিলবে সেখানে কাজ শেখার সুযোগ। দক্ষিণ কলকাতার ইএম বাইপাসের ওপর দিয়ে বিমানবন্দর পর্যন্ত মেট্রো সম্প্রসারণের কাজ করছে রেলওয়ে বিকাশ নিগম লিমিটেড নামের সংস্থা। সেই কোম্পানিতে এবার চাকরির মেগা সুযোগ। এই মর্মে ইতিমধ্যেই জারি হয়েছে বিজ্ঞপ্তি। ইচ্ছুক প্রার্থীদের ইমেল মারফত পাঠাতে হবে আবেদনপত্র, যার শেষ তারিখ হল 10ই মে। আরভিএনএল এর তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী জেনারেল ম্যানেজার ফাইন্যান্স পোস্টে হবে নিয়োগ। এতে রাজ্যের যে কোনো জেলা থেকে মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই করতে পারবেন আবেদন। এতে শূন্য পদের সংখ্যা দুটি। এই পোস্টে 57 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সময় বয়সের প্রমাণপত্র দাখিল করতে হবে। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্তরা বয়সের ক্ষেত্রে কোনো ছাড় পাবেন কিনা তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখুন। জেনারেল ম্যানেজার ফাইন্যান্স পোস্টে প্রতি মাসে পারিশ্রমিক বাবদ মিলবে 1.20 লাখ টাকা। সর্বোচ্চ 2.80 লাখ টাকা দেবে কলকাতা মেট্রো প্রকল্পের সঙ্গে।